Hello friends, this is Sudha and welcome you to my channel. অনেক দিন পরে আবার তোমাদের জন্য একটি ভিডিও নিয়ে এলাম এবং আজকে আমরা kolkata jela সম্পর্কে জানব। এর আগেও বিভিন্ন জেলা সম্পর্কে ভিডিও দেওয়া আছে, তোমরা যদি চাও তাহলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। দু হাজার পঁচিশের যে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হতে চলেছে, সেই ইন্টারভিউ প্রক্রিয়াতে আমিও অংশগ্রহণ করব, তাই সেভাবে ভিডিও দেওয়া সম্ভব হয়ে উঠছে না। তবে ইন্টারভিউ রিলেটেড অনেক ভিডিওই এই চ্যানেলে দেওয়া আছে, যদি তোমরা চাও তাহলে সেগুলো দেখতে পারো। এবং এই সূত্রে আর একটা কথা বলে রাখি যে ইন্টারভিউ রিলেটেড প্রশ্ন এবং উত্তর নিয়ে যে পিডিএফ সেট, সেটা অনেকেই তোমাদের মধ্যে নিচ্ছ এবং আমাকে খুব ভালো ফিডব্যাক দিয়েছো। তো আমি বলবো যদি তোমরা কেউ নিতে চাও তাহলে স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো এবং পিডিএফটি সংগ্রহ করতে পারো। চলো আজকে তাহলে আমরা kolkata jela সম্পর্কে জেনে নিই। প্রথমেই রয়েছে ইতিহাস। ষোলোশো নব্বই সালে প্রতিষ্ঠিত কলকাতা ব্রিটিশ শাসনকালে ভারতের ব্রিটিশ অধিকৃত অঞ্চলগুলির রাজধানী ছিল। চব্বিশে আগস্ট ষোলোশো নব্বই সালে জব চার্নক সাহেব সুতানুটি, কলিকাতা ও গোবিন্দপুর নিয়ে কলকাতার গোড়াপত্তন করেন। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে ভারত যখন স্বাধীনতা লাভ করে তখন কলকাতা পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী এবং একটি জেলায় পরিণত হয়। এরপরে রয়েছে নামকরণ। কলকাতা জেলাটির নামকরণ কিভাবে হয়েছে? কলকাতা জেলার নামকরণ করা হয়েছে এই জেলার জেলা সদর কলকাতার নাম অনুসারে। আর এই কলকাতা নামটির উৎপত্তি নিয়ে নানা মতামত রয়েছে। একটি মতে কালীক্ষেত্র অর্থাৎ হিন্দু দেবী কালীর স্থান, এই নামটি থেকে কলিকাতা বা কলকাতা নামটি উৎপত্তি হয়েছে বলে মনে করা হয়। আবার অন্য একটি মতে বাংলা খাল ও কাটা এই দুটি শব্দের বিকৃতির ফলে কলকাতা নামটি উৎপত্তি হয়েছে বলে মনে করা হয়। বাংলায় কলিকাতা বা কলকাতা নামটি প্রচলিত হলেও ইংরেজি ভাষায় এটি ক্যালকাটা নামে পরিচিত ছিল। দু হাজার এক সালে বাংলা উচ্চারণের সঙ্গে সমতা রেখে ইংরেজিতেও এর নাম কলকাতা রাখা হয়। এরপরে রয়েছে প্রশাসনিক বিভাগ। পশ্চিমবঙ্গ জেলার যে পাঁচটি প্রশাসনিক বিভাগ রয়েছে তার মধ্যে প্রেসিডেন্সি বিভাগে কলকাতা জেলাটি অবস্থিত। kolkata jela হলো পশ্চিমবঙ্গের একমাত্র জেলা যার কোনো মহকুমা নেই। কলকাতা পুলিশ এবং কলকাতা পৌর সংস্থার এখতিয়ার এলাকার বিশেষ অংশ। এই জেলার ডিস্ট্রিক্ট কালেক্টর অর্থাৎ জেলা সমাহর্তার এখতিয়ার এলাকাভুক্ত। এই জেলার গণপরিষেবা অর্থাৎ জল সরবরাহ, নিকাশি ইত্যাদি সুবিধা দেয় কলকাতা পৌর সংস্থা, অর্থাৎ কলকাতা মিউনিসিপ্যালিটির আন্ডারে এই সমস্ত কাজগুলি হয়। ভূপ্রকৃতি। পশ্চিমবঙ্গ রাজ্যের প্রেসিডেন্সি বিভাগের একটি গুরুত্বপূর্ণ জেলা kolkata jela নিম্নগাঙ্গেয় বদ্বীপের অন্তর্ভুক্ত হুগলি নদীর পূর্ব তীরের এলাকাগুলি নিয়ে গঠিত। দক্ষিণবঙ্গের পলল সমভূমির উপর অবস্থিত এই জেলার একটি বড় অংশ জলাভূমি থেকে পুনরুদ্ধারকৃত জমি নিয়ে গঠিত হয়েছে এবং এই জেলাটি সমুদ্রপৃষ্ঠ থেকে ছয় দশমিক চার মিটার উঁচু।
এরপরে রয়েছে জলবায়ু। কলকাতা জেলার জলবায়ু উষ্ণ আর্দ্র মৌসুমি প্রকৃতির। এই জেলার গ্রীষ্মকাল গরম এবং আর্দ্র হয়ে থাকে এবং শীতকাল হালকা ঠান্ডা ও আরামদায়ক। এই জেলার বার্ষিক গড় তাপমাত্রা হলো আঠাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং রেকর্ড অনুযায়ী এই জেলার সর্বোচ্চ তাপমাত্রা থাকে তেতাল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এই জেলার বার্ষিক গড় আপেক্ষিক আর্দ্রতা ঊনসত্তর শতাংশ। দক্ষিণ পশ্চিম গ্রীষ্মকালীন মৌসুমি বায়ুর প্রভাবে বঙ্গোপসাগরের শাখা দ্বারা আনা বৃষ্টি এই জেলার উপর আঘাত হানে, যা এই জেলার আঠেরোশো পঞ্চাশ মিলিমিটার গড় বার্ষিক বৃষ্টিপাতের বেশিরভাগই সরবরাহ করে থাকে। kolkata jela বেশ কয়েকবার ঘূর্ণিঝড় দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছিল। এর মধ্যে দু হাজার নয় সালে ঘূর্ণিঝড় আইলা এবং দু হাজার কুড়ি সালে ঘূর্ণিঝড় আমফান বিপর্যয়কর বাতাস এবং মুষলধারে বৃষ্টিপাত এনে কলকাতায় ব্যাপক ক্ষয়ক্ষতি করেছিল। নদ নদী। কলকাতা জেলার মধ্য দিয়ে প্রবাহিত একমাত্র এবং প্রধান নদীটি হলো হুগলি নদী। সীমানা। ভৌগোলিক অবস্থানগত দিক থেকে কলকাতা জেলার উত্তর সীমান্তে রয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলা, পূর্ব ও দক্ষিণ সীমান্তে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং পশ্চিমে রয়েছে হুগলি নদী ও হাওড়া জেলা। আয়তন। কলকাতা জেলার মোট আয়তন একশো পঁচাশি বর্গ কিলোমিটার এবং আয়তনের দিক থেকে kolkata jela হলো পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলির থেকে সবচেয়ে ছোটো জেলা। এরপরে রয়েছে শিক্ষা। কলকাতা জেলার মোট সাক্ষরতার হার হলো আটানব্বই দশমিক ছয় সাত শতাংশ। এই জেলার উল্লেখযোগ্য কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান হলো Presidency University, University of Calcutta, Jadavpur University, Rabindra Bharati University, Bethune College, City College, Ashutosh College, Vidyasagar College, Medical College of Kolkata, Indian Statistical Institute ইত্যাদি। এরপরে কলকাতা জেলার ভাষা। কলকাতা জেলায় বসবাসকারী বেশিরভাগ মানুষদেরই প্রধান ভাষা হলো বাংলা। তবে এই জেলায় হিন্দি, উর্দু, ওড়িয়া, গুজরাটি, মারোয়ারি প্রভৃতি আরও অন্যান্য ভাষাও প্রচলিত রয়েছে। এরপর হলো দূষণ। কলকাতা জেলার একটি বড় উদ্বেগের বিষয় হলো দূষণ। কলকারখানা, যানবাহন ইত্যাদিজনিত শহরের মারাত্মক বায়ু দূষণের কারণে ফুসফুসের ক্যান্সারের মতো দূষণ সম্পর্কিত শ্বাসকষ্টজনিত ব্যাধি বেড়েই চলেছে কলকাতা শহরে। জেলা সদর। পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী কলকাতা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত কলকাতা জেলার জেলা সদর হলো কলকাতা। কলকাতা জেলার লোকসভা কেন্দ্র কটি রয়েছে? কলকাতা জেলায় লোকসভা কেন্দ্র রয়েছে দুটি। একটি হলো কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র, আর একটি আংশিকভাবে কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্র। এখানে বিধানসভা কেন্দ্র রয়েছে এগারোটি।
জনসংখ্যা, যেহেতু দু হাজার এগারো সালের পর থেকে আর আদমশুমারি হয়নি, তাই দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী কলকাতা জেলার জনসংখ্যা হলো চুয়াল্লিশ লক্ষ ছিয়ানব্বই হাজার ছশো চুরানব্বই জন। কলকাতা জেলার জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে চব্বিশ হাজার তিনশো ছয় জন, এটিও দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী। লিঙ্গ অনুপাত, কলকাতা জেলায় নশো আট জন মহিলা প্রতি হাজার জন পুরুষে। পৌরসভা, kolkata jela একশো চুয়াল্লিশটি ওয়ার্ড নিয়ে গঠিত হয়েছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন। প্রধান শিল্প, এখানে বিভিন্ন ধরনের শিল্প গড়ে উঠেছে, যার মধ্যে ইঞ্জিনিয়ারিং, বস্ত্রবয়ন, পাট শিল্প, কাগজ শিল্প, চামড়া শিল্প, রাসায়নিক শিল্প, জাহাজ নির্মাণ শিল্প, রেলের কোচ ও বন্দুক তৈরি, এছাড়া অজস্র সরকারি ও বেসরকারি সংস্থাও রয়েছে। পরিবহন, কলকাতা জেলার পরিবহন ব্যবস্থা অনেকটাই উন্নত। এখানে উন্নত সড়কপথ ছাড়াও রয়েছে রেলপথ, মেট্রো এবং আকাশপথের ব্যবস্থা। এই জেলার কয়েকটি উল্লেখযোগ্য রেলওয়ে স্টেশন হলো Sealdah railway station, Kolkata railway station, Dumdum junction railway station, Ballygunge junction railway station ইত্যাদি। এই জেলার বিমানবন্দর নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর এবং এটি দমদমে অবস্থিত। খেলাধুলা, কলকাতা জেলার সবচেয়ে জনপ্রিয় খেলা হলো ফুটবল এবং ক্রিকেট। ভারতের প্রাচীনতম ফুটবল সংস্থা ভারতীয় ফুটবল অ্যাসোসিয়েশন এই জেলাতেই অবস্থিত। মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং মোহামেডান স্পোর্টিং ক্লাবের মতো দেশের শীর্ষস্থানীয় যে ফুটবল ক্লাবগুলি রয়েছে সেগুলি কলকাতা জেলাতেই অবস্থিত। ভারতের দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের তৃতীয় বৃহত্তম cricket stadium Eden Garden Kolkata জেলায় অবস্থিত। ভারতের সবচেয়ে বেশি আসন সংখ্যা বিশিষ্ট বহুমুখী ব্যবহারযোগ্য স্টেডিয়াম বিবেন্দ বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন কলকাতা জেলাতেই অবস্থিত হয়েছে। কলকাতা জেলার উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলি হলো জাতীয় গ্রন্থাগার, সায়েন্স সিটি, ঠাকুরবাড়ি, কালীঘাট মন্দির, দক্ষিণেশ্বরের মন্দির, পরেশনাথ জৈন মন্দির, ফোর্ট উইলিয়াম, ভিক্টোরিয়া মেমোরিয়াল, আকাশবাণী ভবন, টাকশাল, জাদুঘর, ইডেন গার্ডেন, নন্দন প্রভৃতি। কলকাতা জেলায় যে সমস্ত বরেণ্য ব্যক্তিত্বরা জন্মগ্রহণ করেছেন তাদের মধ্যে প্রথমেই উল্লেখযোগ্য যে নামটি হলো সেটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর আঠেরোশো একষট্টি সালের সাতই মে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা সারদা দেবী। তিনি ছিলেন বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মনীষী এবং বিশ্বকবি। তিনি কবিগুরু নামেও পরিচিত ছিলেন। বিখ্যাত কাব্যগুলি হলো মানসী, সোনার তরী, চিত্রা, চৈতালি, গীতাঞ্জলি, পুনশ্চ, বলাকা ইত্যাদি। তার বিখ্যাত উপন্যাসগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো চোখের বালি, গোরা, শেষের কবিতা ইত্যাদি।
তিনি অজস্র নাটকও লিখেছেন, যেগুলির মধ্যে রক্তকরবী, গৃহপ্রবেশ, চণ্ডালিকা, ডাকঘর ইত্যাদি উল্লেখযোগ্য। তার রচিত প্রবন্ধ গ্রন্থ শিক্ষণ, পঞ্চভূত, লিপিকা, ছেলেবেলা ইত্যাদি। গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য উনিশশো তেরো সালে তিনি নোবেল পুরস্কার পান। কিন্তু উনিশশো উনিশ সালে ইংরেজদের দেওয়া এই নাইট উপাধি তিনি জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে ত্যাগ করেছিলেন। তিনি দু হাজারের বেশি গান লিখেছেন। তার রচিত গানগুলি উল্লেখযোগ্যভাবে ভারত এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত রূপে গাওয়া হয়। উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট তিনি পরলোক গমন করেন। স্বামী বিবেকানন্দ বিখ্যাত হিন্দু ধর্ম প্রচারক এবং সাহিত্যিক ছিলেন স্বামী বিবেকানন্দ। তার শৈশবের নাম ছিল বীরেশ্বর বা বিলে। তিনি প্রথম হিন্দু ধর্মকে বিশ্বের দরবারে উপস্থিত করেন শিকাগো ধর্মসভায়। তার অন্যতম শিষ্যা ছিলেন ভগিনী নিবেদিতা। তিনি আঠেরোশো সাতানব্বই সালের পয়লা মে রামকৃষ্ণ মিশন এবং আঠেরোশো নিরানব্বই সালে বেলুড় মঠ প্রতিষ্ঠা করেন। তিনি আধুনিক ভারতের অন্যতম স্রষ্টা বলে পূজিত হন। তার রচিত উল্লেখযোগ্য গ্রন্থ হল পরিব্রাজক, ভাববার কথা, বর্তমান ভারত ইত্যাদি। এরপরে রয়েছেন ঋষি অরবিন্দ ঘোষ। তিনি ছিলেন প্রখ্যাত রাজনৈতিক নেতা, দার্শনিক ও যোগী। তিনি বিপ্লবী দলের নেতা ঠাকুর সাহেবের কাছে বিপ্লবী মন্ত্রে দীক্ষিত হন। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ প্রতিবাদী আন্দোলনে তিনি যোগ দেন। বন্দে মাতরম বন্দে মাতরম যে পত্রিকা, তার সম্পাদক ছিলেন তিনি। পরে তিনি রাজনৈতিক জীবন থেকে অবসর নিয়ে পন্ডিচেরিতে আশ্রম স্থাপন করে যোগ সাধনা এবং সমাজসেবায় ব্রতী হন। তার বিখ্যাত গ্রন্থ হল the life divine, essays on Gita, কারা কাহিনী, ধর্ম ও জাতীয়তা প্রভৃতি। এরপরে রয়েছেন সুকুমার রায়। তিনি ছিলেন বিখ্যাত শিশু সাহিত্যিক এবং তার পিতা ছিলেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। সুকুমার রায়ের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল আবোল তাবোল, খায় খায় প্রভৃতি। তার রচিত প্রবন্ধ গ্রন্থ অতীতের ছবি, বর্ণমালা তত্ত্ব। রচিত নাটক অবাক জলপান, ঝালাপালা, লক্ষণের শক্তিশেল প্রভৃতি। গল্পগ্রন্থ হযবরল, পাগলা দাশু প্রভৃতি। তিনি কিশোর উপযোগী বিজ্ঞান সাহিত্য রচনাতেও বিশেষ পারদর্শী ছিলেন। তার ছদ্মনাম ছিল উজ্জ্বনাম পণ্ডিত। সুগায়ক এবং সু অভিনেতা হিসেবেও তিনি বিশেষ খ্যাতিমান ছিলেন। সুনীতি কুমার চট্টোপাধ্যায় প্রখ্যাত ভাষাতত্ত্ববিদ ও জাতীয় অধ্যাপক ছিলেন তিনি। তার গবেষণার বিষয় ছিল the origin and development of Bengali language. এছাড়া ইন্দো আরিয়ান অ্যান্ড হিন্দি, কিরাত জনকৃতি প্রভৃতি তার বিখ্যাত গ্রন্থ।
ভারত ও আর্মেনিয়ার সাংস্কৃতিক যোগসূত্রের তথ্য সম্বলিত তার মনোগ্রাফটিও উল্লেখযোগ্য। বাংলা ভাষায় তার রচিত গ্রন্থ সাংস্কৃতিকী, পশ্চিমের যাত্রী ইত্যাদি। তিনি সাহিত্য বাচস্পতি উপাধি পান এবং রবীন্দ্রনাথের কাছে ভাষাচার্য উপাধি পেয়েছেন। প্রশান্তচন্দ্র মহলানবিশ, তিনি ছিলেন প্রসিদ্ধ পরিসংখ্যানবিদ। নৃতত্ত্ব সম্পর্কিত গবেষণায় তিনি বিশেষ পারদর্শী ছিলেন। তার এই বিষয়ে উল্লেখযোগ্য গ্রন্থ হল Analysis Race Mixture in Bengali, the Statistical Analysis of Anglo Indian Stature. তার গবেষণালব্ধ আবিষ্কার মহলানবিশ ডিস্ট্যান্স নামে পরিচিত। তার জীবনের শ্রেষ্ঠ কীর্তি হল ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের প্রতিষ্ঠা। এরপরে রয়েছেন সত্যজিৎ রায়। সত্যজিৎ রায় অস্কার পুরস্কারপ্রাপ্ত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্র পরিচালক। তার প্রথম চলচ্চিত্র এবং শ্রেষ্ঠ চলচ্চিত্র হল পথের পাঁচালী। তার অন্যান্য চলচ্চিত্রগুলি হল অপরাজিত, জলসাঘর, অপুর সংসার, মহানগর প্রভৃতি। শতরঞ্জ কে খিলাড়ি তার প্রথম হিন্দি ছবি। তার তথ্যচিত্রগুলি হল রবীন্দ্রনাথ, সিকিম, সুকুমার রায় ইত্যাদি। ছোটদের জন্য তিনি যে সমস্ত চরিত্রগুলি সৃষ্টি করেছিলেন তার মধ্যে ফেলুদা, তোপসে, জটায়ু, প্রফেসর শঙ্কু ইত্যাদি উল্লেখযোগ্য এবং এর জন্য তিনি একাডেমি পুরস্কার পেয়েছিলেন। এছাড়া তিনি দেশিকোত্তম, ম্যাগসেসে প্রভৃতি পুরস্কার পান। উনিশশো বিরানব্বই সালে তিনি ভারতরত্ন পান। সুকান্ত ভট্টাচার্য বাংলা সাহিত্যের এই কবি সবুজ কবি ও কিশোর কবি নামে পরিচিত। তার বিখ্যাত কাব্যগ্রন্থ ছাড়পত্র, ঘুম নেই, পূর্বাভাস। এছাড়া তার অন্যান্য রচনা হলো মিঠে কোড়া, অভিযান, হরতাল ইত্যাদি। ফ্যাসি বিরোধী লেখক ও শিল্পী সংঘের পক্ষে তিনি অকাল কাব্যগ্রন্থ সম্পাদনা করেন। মহাশ্বেতা দেবী, তিনি ছিলেন বিখ্যাত কথা সাহিত্যিক। তার লেখা উপন্যাসগুলি হল প্রেম তারা, সামনে তাকাও, বাস স্টপে বর্ষা, কবি বন্দিঘটি গাঙের জীবন ও মৃত্যু, আঁধার মানিক, হাজার চুরাশির মা, অরণ্যের অধিকার, অগ্নিগর্ভ, নৈঋতে মেঘ প্রভৃতি। তার রচিত গল্পগ্রন্থ সপ্তপর্ণী, অবিশ্বাস্য, স্তন্যদায়িনী ও অন্যান্য গল্প, তালাক ও অন্যান্য গল্প। তিনি পদ্মশ্রী, পদ্মবিভূষণ, জ্ঞানপীঠ ম্যাগসেসে, রবীন্দ্রভারতী থেকে ডিলিট প্রভৃতি পুরস্কার এবং উপাধিতে ভূষিত হয়েছিলেন। এরপরে রয়েছেন উত্তম কুমার, যার প্রকৃত নাম ছিল অরুণ কুমার। বাংলা চলচ্চিত্রে এক অবিস্মরণীয় ব্যক্তি হলেন উত্তম কুমার। পঞ্চাশের দশকের গোড়ায় সাড়ে চুয়াত্তর থেকেই তিনি পরিচিতি লাভ করেন। এরপর তিনি সুচিত্রা সেনের সঙ্গে জুটি বেঁধে অনেক হিট ছবি করেছেন। বাংলা ছাড়াও কিছু হিন্দি ছবিতেও তিনি কাজ করেছেন। বনপলাশির পদাবলীর মতো চিত্র পরিচালনা করেছেন।
তিনি অভিনেত্রী সংঘ ও শিল্পী সংসদের প্রথম সভাপতি ছিলেন। এরপর রয়েছেন তপন সিংহ। তিনি ছিলেন বিখ্যাত চলচ্চিত্র পরিচালক। শব্দযন্ত্রী হিসাবে তিনি কর্মজীবন শুরু করলেও পরিচালক হিসেবেই তার আন্তর্জাতিক খ্যাতি। তিনি কাবুলিওয়ালা, অতিথি, ক্ষুধিত পাষাণ, হাঁসুলি বাঁকের উপকথা, আপনজন, আতঙ্ক, অন্তর্ধানের মতো বিখ্যাত চলচ্চিত্রগুলি পরিচালনার পাশাপাশি ছোটদের জন্য বিখ্যাত ছবি সবুজ দ্বীপের রাজা, সফেদ হাতি প্রভৃতি পরিচালনা করেছেন।